গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। গুড ইভিনিংই বললাম কারণ এখনও তো নাইট হয়নি। এখানে দেখো ঋতু একটা ঘরে খেলা করছে আর একটা ঘর ওর বাবা পরিষ্কার করছে। তো আমি বলেছিলাম পরিষ্কার করে দেবো, কিন্তু ওই পরিষ্কার করছে। তার কারণ হচ্ছে আজকে আমাদের মানে বাইরেটা যে ফাঁকা ছিল, তো সেই মানে এই ঘরের যে বাইরেটা ফাঁকা ছিল নতুন ঘরে, তো সেখানটা দৌড় তো করা হবে পরে। তবে এখন যেহেতু দরজায় ঝাপটা লাগছে, বৃষ্টি টিষ্টি হলে জল পাচ্ছে দরজার এটা, তো সেই জন্য ওখানটায় একটু টিনের সেট করা হয়েছে। তো এখন তোমরা দেখলে বুঝতে পারবে না, তো কালকে সকালে তোমাদের সাথে শেয়ার করব তো কীরকমটা কী হয়েছে আর কি করা। তবে এটা করার পরে কিন্তু বেশ ভালো লাগছে, মানে এমনি মানে শুধু ওপরটা ছাউনি করে দিতেই বেশ দৌড় দৌড় লাগছে। তো এখনও সাইড ঘেরা হয়নি, দরজা লাগানো হয়নি, তো ওগুলো পরে পরে করা হবে টাকা জমিয়ে। তো এখন যতটুকুনি টাকা ছিল সেই টাকাই এটা করা হয়েছে। তারপরে দেখো তোমাদের সাথে দেখা করছি আজকে সকালবেলা। সকালবেলা আজকে খুবই সিম্পল রান্না হবে, তরলি আলু ভাজা হবে, ডাল আলু ভাতে হবে। তো এই হচ্ছে রান্না। তো তাই জন্য দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে এখানে সবজিটা কেটে নিয়েছি, আর এখানটা দেখো এখন চা করে নিচ্ছি। তো চাটা খেয়ে নেবো, তারপরে কিন্তু আলু ভাজবো আর তরুলি ভাজবো, তো তারপরে ডালটা করে নেবো, ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো দেখো এখানে কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো তারপরে দেখো এখানে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এটা হচ্ছে ডালের জন্য। তো তোমাদেরকে তো বলেছিলাম ঠিকই যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তবে সেটটা কীরকম হয়েছে সেটা আজকেও শেয়ার করতে পারিনি এই ভিডিওতে। তবে আমি যখন যাব হচ্ছে রাত্রিবেলা তখনও শেয়ার করতে পারবো না, তো তাই জন্য তোমাদেরকে কালকের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করে দেব, শেয়ার করবো আর কি, যে টিনের যে সেটটা করা হয়েছে সেটা কেমন হয়েছে দেখতে, ঠিক আছে, মানে কোন জায়গাটায় করা হয়েছে সেটাও তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর আমি আর এখন খুব আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, জানি না তোমরা কতটা কি শুনতে পাবে, পরে ভয়েস ভলিউমটা বাড়িয়ে দেবো। তবে হয়তো সেরকম একটা মানে জোরে কথা বলতে পারছি না, তার কারণ হচ্ছে যে মিষ্টি এখন ঘুমোচ্ছে। তো দুপুরবেলা থেকে একটু ঘুমোয়নি, তো এখন সন্ধ্যেবেলা ঘুমোচ্ছে, আর আমি এখন সন্ধ্যেবেলা বসে বসে ভয়েস দিচ্ছি। এখানটা দেখো রান্নাবান্না করছি আর চা খেয়ে নিচ্ছি। চা চা খাওয়ার পরে রান্নাবান্না কমপ্লিট করে গেছিলাম হচ্ছে ওই বাড়িতে, গিয়ে দেখি রুদ্ররা ঘুমোচ্ছিল, রুদ্র আর মিষ্টি। তো আমি বলেছিলাম একটু পরোটা এনে খাওয়াবে, তো তাই জন্য দেখো পরোটা এনেছে, তো এখন পরোটা খেয়ে নিচ্ছি।
ফালতু কাজ। এই দেখ, এই দেখ।
তারপরে তো তোমরা দেখলে মিষ্টি কীরকম মানে চেঁচামেচি করছে। তো কালকে যে এই জায়গাটায় দাঁড়িয়ে আছে এখন দেখো, তো এই জায়গাটা থেকে ও কীভাবে পড়ে গেছে আমরা মানে বুঝতেই পারিনি, আমরা সাথেই ছিলাম। তো কীভাবে যে মানে ওইটা হয়ে গেল তো কম মানে বুঝতেই পারিনি একদমই। তো তারপরে ওকে সঙ্গে সঙ্গে তুললাম, তুলে বললামই তো জল টল দিয়েছিলাম। তো পাশের বাড়ি থেকে বললো যে জল দিও না, চিনি দাও। তো চিনি দিতে সত্যি সত্যি রক্তটা থেম বন্ধ হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো খেলা করছে, এটা হচ্ছে পাশের বাড়ি একজন আছে, মানে পিছনের বাড়িতে তো একটা বউ থাকে, তো তাকে মানে ডাকে আর কি জানলা খুলে এরকমভাবে, ও নিজে থেকেই করে এই কাজটা, ডাকে আর তার সাথে কথা বলে। তো দেখো আমি মিষ্টি মিষ্টি করে ওকে ডাকছি, ও কিন্তু এদিকে ঘোরেই নেই, সে তাকে দেখেই যাচ্ছে। তো সে এদিকটায় সবসময় থাকে না, ওদিকে রান্নাবান্না করে, সবারই তো সংসারে কাজ আছে তাই না, কিন্তু ও সেই জানলা খুলে সেই তাকেই খুঁজবে আর কি। কিন্তু সামনাসামনি যখন দেখা হয় তখন আর কথা বলবে না, কোলে যাবে না, তখন আমার কোলেই বসে থাকবে।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ কই, কাদের কুলের বউ তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ।
একটু আগে তোমরা দেখলে কাদের কুলের বউ করছিলাম, এই কথাটা বললেও খুব পরিমাণে হাসে। আর দেখো এখন এখানটায় শাড়িটা দিয়েছি, বাইরে তো বৃষ্টি হচ্ছে তাই ঘরে শাড়ি জামা কাপড় দিয়েছি, তাই ও এখন খেলা করছে ওটা নিয়ে। এখন দেখো এইখানে আমি করেছি হচ্ছে মিষ্টির জন্য সুজি, তো সুজিটা করে রাখলাম, ও ওদিকে ঘুমোচ্ছে। তো দেখতেই পেয়েছো বিছানায় ঘুমোচ্ছে, তো এখানটায় সুজি করে রেখেছি ওর জন্য। আর এই যে দেখো রাত্রিরের জন্য এখানে আলু চচ্চড়ি করে রেখেছি। আর এই যে এইখানটায় সকালের ভাজা আছে, মানে তরুলি আলু যে ভাজা,
তো সকালে তরুলি আলু ভাজা আছে। আর এখন তরকারি করলাম আলুর তরকারি, একটু মুড়িও খাবো সেই জন্য করলাম আর কি। আর সবজি করে নিয়েছি ওর জন্য। আর ও যদি ওঠে তো ওকে সুজি খাইয়ে দেবো। আর মানে দুপুরবেলা থেকে তো জেগে আছে সেই দুটো থেকে, এখন এই মাত্র ঘুমোলো, তার জন্য আমি খুব আস্তে আস্তে ভয়েসটা দিলাম। তো এরপরে জানি না আর কি ভিডিও শুট করবো, তো মানে ভিডিও করার মতো কিছুই নেই। ও ঘুম থেকে উঠবে, ওকে খাওয়াবো, আমি মুড়ি খাবো, ব্যাস এইটুখানি। আর রুদ্র এলে রুটিটা করে ওই ঘর চলে যাবো। তো এইটুখানি আর কাজ বাকি আছে আজকের মতো, আবার কালকে ভোরবেলা থেকে শুরু হবে। তো এই যে চলছে আর কি, কদিন ভোর কদিন ভোর বলছি মানে দু আড়াই মাস ধরে এটাই চলছে। আর ওই কাজটা পেয়ে না আমাদের খুবই একটা হেল্প হয়েছে। আগে যা মাইনে দিচ্ছিল তো ওই মাইনেতে সত্যি বলছি সংসার চালিয়ে কিছুই জমানো যেত না। তারপরে ঋতু তো তখন তো দুধ খেত, তো তাতেও মানে কি বলবো আর, একটা টাকা মানে জমাতে পারতাম না। তবে এই কাজটা পেতে টাকা জমানো যাবে, মানে একটু টেনে টুনে চালালে অবশ্যই টাকা জমানো যাবে। কিন্তু এখন প্রবলেম হয়ে গেছে যে এতদিন ধরে যে এল আই সি বাকি ছিল, তারপরে তোমার টুকটাক এটা ওটা, তারপরে ঘরে নতুন পাখা কেনা হয়েছে, সেটা রুদ্রর বাবার কাছ থেকে ধার করে কিনেছে। তো এই সমস্ত কিছু করতে গিয়ে না মানে ওই টাকাগুলো এখন শোধ করছি আর কি। তো সেইগুলো করতে করতে এখন মানে টাকা জমাতেই পারছি। তো এই মানে এই আড়াই মাস ধরে যা ইনকাম করেছে আর কি, সেই টাকাটা ওইগুলো শোধ করতে করতে কেটে গেছে। এবারে এর পরে মানে যে মাইনেটাও পাবে সেটা থেকে হয়তো কিছু জমাতে পারবে, তো সেটা ভেবেই আমার আনন্দ লাগছে। তো এবারে আর কিছু এ করবো না। তো আমরা বাইরের খাবার খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি এক সপ্তাহ ধরে। তো আমরাও মানে বুঝতে পারছি বাইরের খাবার খাওয়ার খেলে আমাদের শরীরের জন্য খারাপ, টাকা খরচাটাও অনেক হয়। থেকে একটা জিনিস ঠিক করেছি কি, যদি কিছু খেতে ইচ্ছা করে ঘরে বানিয়ে খাবো তো ভালো, বাইরে থেকে কিনে এনে আর খাবো না। তো মাঝে মধ্যে হয়তো সপ্তাহে একদিন কিছু খেলাম, হয়তো ফুচকা এইসব জিনিস তবু ঠিক আছে, কারণ এইসব জিনিস বাড়িতে বানাতে গেলে প্রচুর ঝামেলা। তো এইসব জিনিস খাবো ঠিক আছে, বাট ওই এটা ওটা যখন তখন ইচ্ছা হলো কিনে নিয়ে চলে এলাম, এনে খেয়ে নিলাম, তো এটা যেরকম শরীরের পক্ষেও ভালো, সেরকম মানে টাকা পয়সাটাও ওই দিক দিয়েই বেরিয়ে যায় খরচা, মানে এতটাই পরিমাণে টাকা পয়সা খরচা হয়ে যেত আমাদের। আমরা ডায়েরিতে লেখা শুরু করেছিলাম, তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম যদিও ডায়েরিতে লিখছি, তো সেটা দেখার পরে আমাদের তো মাথায় হাত যে আমরা এত টাকা খরচা করে দিয়েছি শুধুমাত্র খাওয়া দাওয়ার পেছনে। তো তাই জন্য আমরা স্ট্রিক্টলি ভাবে ডিসিশন নিয়েছি এটা, যে আমরা বাইরের খাবার খাবো না। তো এই তো, তো এক সপ্তাহ ধরে তোমরা আমার ভিডিওতে কিন্তু কোনো রকম বাইরের খাবার দেখোনি, তো আর দেখবে না। তো হয়তো কোনোদিন কিছু ইচ্ছা হলো, ওই যে বললাম ফুচকা, ব্যাস ওইটুকু, এর থেকে বেশি কিছু নয়। তো যাই হোক, তো আর কি বলবো, এখন আর কিছু বলার নেই। যদি পারি তো পরে কোনো ভিডিও শেয়ার করবো। তো এখনের মতো টাটা।
দেখো বন্ধুরা, আমি মুড়ি বাড়ছিলাম, মিষ্টি উঠে পড়েছে শুনে, আওয়াজ শুনে মিষ্টি ঘুমিয়ে গেল। কি হবে এবার? এবার কি করবে? একটু সুজি খাবা? একটু সুজি খাও তো। খাবে না? না না, ও বাবা গো না, কেন খাও না, একটু সুজি খাও না। কি হলো? কি হয়েছে? কান্না করছো কেন?